Hello everyone, welcome to my Shuvo Bro YouTube channel. So আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। সো আজকের এই ভিডিওর থাম্বনেল দেখে হয়তো বুঝতে পারছেন যে ভিডিওটি কেমন হতে পারে বা কোন টাইপের হতে পারে। সো আজকের এই ভিডিও তবুও বলি, আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি Facebook ID logout করে দিবেন, মানে আপনার ফোন থেকে আপনি ফেসবুক অ্যাকাউন্টে আপনি ডিলিট করে দিবেন বা রিমুভ করে দিবেন। সো প্রথমে আপনার ফেসবুকে চলে যাব। অ্যাপসে যাওয়ার পর যে থ্রি বার আইকন আছে এখানে ক্লিক করব। থ্রি বার আইকনে ক্লিক করব। থ্রি বার আইকনে ক্লিক করার পর নিচে স্ক্রল ডাউন করব। নিচে স্ক্রল ডাউন করে লগ আউট ইয়েস করে দেবো। এই জায়গায় ইয়েস করে দেওয়ার পর এই যে উপরে সেটিং অপশনটি দেখতে পাচ্ছেন, সেই সেটিং অপশনে ক্লিক করা লাগবে। সেই সেটিং অপশনে চলে যাব। সেটিং অপশনে যাওয়ার পর এই জায়গায় দেখতে পাবেন লাল আইকনে রিমুভ প্রোফাইল, রিমুভ প্রোফাইল নামে এই এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে রিমুভ অপশনটি আছে, এই রিমুভ অপশনে ক্লিক করলে দিলেই কিন্তু আমাদের ফেসবুক অ্যাকাউন্টটি রিমুভ হয়ে গেছে। সো আশা করছি ভিডিওটি ভালো লাগবে। এভাবে আপনি কাজটি করে নিতে পারবেন, আপনার ফেসবুক অ্যাকাউন্টটি আপনি রিমুভ করে দিতে পারবেন। সো ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আর চ্যানেলের যদি নতুন নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন।